মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার মহিবে করো তো,
সো এর আগে কি জানো
এবার মহিবকে দাও,
আমি এবার ইয়া করো ধর্মই ধর্ম
মহিব করো দেখি।
আমি আর আর এটা কাইতে দাও, কাইতে দাও।
না এ না এ না মহিবকে দাও এটা।
হ্যাঁ আমি আমি পারছি না।
হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দে মুই পারে না।
এই কথা বললে হবে, দোয়া করবা যে মহিব যেন পারে, পরের জন্য দোয়া করলে নিজের জন্য হয়ে যায়, কি বলো?
আল্লাহ তুমি মুই বেঁধে পারে, আল্লাহ মুই বেঁধে পারে। এরম না, আমি এরম এরম এই দেখো, এগুলো দাও, আমি তোমার শিখাচ্ছি।
এখান থেকে উঠে দেবে, আবার ও বুঝো বুঝে, আবার আবার দাও, ওর কাছে দাও, ও পারে পারে দাও, পারে তো,
আমি দেখাই ওরা একবার, ওরা একবার দেখাই না আমি। এটা প্রথমে এই এই দিয়া
হাত দিয়ে নিচ থেকে উঠে দেবে আঙুল দিয়ে।
এই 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 এই
মাশাআল্লাহ, গুড।
দাও।
এবার মহিব করো তো, এভাবে না, আবার রাখো আবার রাখো আবার রাখো, ওই দুই আঙুল দিয়ে উঠে দেবো, দুই আঙুল দিয়ে, অন্য আঙুল দেওয়া যাবে না। এই গুড,
আমি যেভাবে করছি সেভাবে না। হ্যাঁ
হ্যাঁ তোমারটা ঠিক আছে। আবার আবার ধরো, তুমি ওই সময় পারছো না, প্রথমবার তো পারলে, আবার দাও।
এমন আবার থো থো।
মাশাআল্লাহ, এই তো সুন্দর চমৎকার।
এবার আমি এবার আমি আবার আবার এবার আমি।